সাত নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন।
দ্বিতীয় অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা তেইশ, বি। এক, রাষ্ট্র গড়ে ওঠার জন্য প্রয়োজনীয় উপাদানগুলি হল ভূখণ্ড, সরকার। দুই, প্রাচীন গ্রিসের নগররাষ্ট্রগুলিতে জনসমষ্টিকে তিন ভাগে ভাগ করা হতো: নাগরিক, মেটিক, দাস। তিন, আধুনিক রাষ্ট্রের জনসমাজকে নাগরিক, বিদেশি ও প্রজা এই ভাগে ভাগ করা হয়। চার, কারা স্বল্প জনসংখ্যার সমন্বিত রাষ্ট্রকে আদর্শ মনে করতেন? প্লেটো, অ্যারিস্টটল। পাঁচ, সরকার বলতে বোঝায় আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগকে। ছয়, রাষ্ট্র চরিত্র রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে সরকারগুলিকে বুর্জোয়া গণতান্ত্রিক সরকার, সমাজতান্ত্রিক সরকার ভাগে ভাগ করা যায়। সাত, বুর্জোয়া গণতান্ত্রিক সরকার লক্ষ্য করা যায় ভারত, ব্রিটেনে। আট, সমাজতান্ত্রিক সরকার লক্ষ্য করা যায় কিউবা, গণসাধারণতন্ত্রী চীন, ভিয়েতনাম। নয়, সার্বভৌমিকতা অভ্যন্তরীণ ও অর্থনৈতিক ধরনের। পৃষ্ঠা সংখ্যা চব্বিশ। দশ, লেনিন ও স্ট্যালিন এই দুই রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রকে চিরন্তন প্রতিষ্ঠান বলে মনে করেন না। এগারো, পশ্চিমবঙ্গ সিকিম রাষ্ট্র নয়। বারো, সম্মিলিত জাতিপুঞ্জের ভূখণ্ড নেই, সার্বভৌমিকতা নেই। তেরো, ঐশ্বরিক মতবাদের কথা Saint Augustine, Saint Paul, Robert Filmer প্রচার করেছেন। চোদ্দ, ভলতেয়ার জেংস বলপ্রয়োগের মাধ্যমে রাষ্ট্রের উদ্ভব হয়েছে, এই দুইজন দার্শনিক তা বিশ্বাস করেন। পনেরো, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত ঐশ্বরিক মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ, বলপ্রয়োগ মতবাদ কাল্পনিক। ষোলো, Thomas Hobbes, John Locke, Rousseau দার্শনিক রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদের কথা বলেন। সতেরো, হবস ও রুশো একটি চুক্তির কথা বলেছেন। আঠেরো, প্রাকৃতিক অবস্থায় মানুষ সুখে শান্তিতে বসবাস করত একথা বলেছেন লক ও রুশো। উনিশ, রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য নিরূপণ করেছেন রুশো ও হবস। পৃষ্ঠা সংখ্যা পঁচিশ। রাষ্ট্র শব্দটি প্রয়োগ সর্বপ্রথম মেকিয়াভেলির রচনায় লক্ষ্য করা যায়। দুই, রাষ্ট্রের সর্বজনগ্রাহ্য সংজ্ঞা প্রদান করেছেন অধ্যাপক গার্নার। তিন, মেটিক বলা হতো যারা ব্যবসা বাণিজ্যের সূত্রে বসবাস করত। চার, সরকার বলতে আমরা বুঝি আইন, শাসন ও বিচার বিভাগকে। পাঁচ, অধ্যাপক গেটেল সার্বভৌমিকতাকে বলেছেন আধুনিক রাষ্ট্রের ভিত্তি। ছয়, রাষ্ট্রের সার্বভৌমিকতা অভ্যন্তরীণ ক্ষেত্রে প্রথা, রীতিনীতি, জনমত প্রভৃতি দ্বারা সীমাবদ্ধ। সাত, রাষ্ট্রের সার্বভৌমিকতা বাহ্যিক ক্ষেত্রে আন্তর্জাতিক আইন, সন্ধি, চুক্তি ইত্যাদি দ্বারা সীমাবদ্ধ। আট, সর্বহারার একনায়কতত্ত্ব প্রতিষ্ঠিত হয় বিপ্লবের মাধ্যমে। নয়, বলপ্রয়োগ মতবাদ যুদ্ধের কথা বলে। বি এক, রাষ্ট্র শব্দটি প্রথম প্রয়োগের সম্পর্কে বলা যায়, গ্রিক দার্শনিকরা বলতেন পোলিস, রোমান দার্শনিকরা বলতেন সিভিটাস, টিউটন জাতির লোকেরা বলতেন স্ট্যাটাস। রাষ্ট্রের আইনগত সংজ্ঞা প্রসঙ্গে বলা যায়, রাষ্ট্র নির্দিষ্ট স্থানে বসবাসকারী রাজনৈতিকভাবে ও আইনগতভাবে সংগঠিত জনসমষ্টি। রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি। রাষ্ট্র নির্দিষ্ট ভূখণ্ডে প্রতিষ্ঠিত সংগঠন বা চূড়ান্ত ক্ষমতা ও যুক্তির দ্বারা ও আইনের দ্বারা নিয়ন্ত্রিত হয়। তিন, রাষ্ট্রের প্রধান চারটি বৈশিষ্ট্য প্রসঙ্গে বলা যায়, এক, জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সার্বভৌমিকতা। পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ। চার, আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় জনসমষ্টির বৈশিষ্ট্য গ্রহণযোগ্য নয়, বিদেশি, নাগরিক, প্রজা। পাঁচ, আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসাবে রাষ্ট্রের যে বৈশিষ্ট্যকে চিহ্নিত করা হয় তা সার্বভৌমিকতা। ছয়, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রসঙ্গে বলা যায়, রাষ্ট্রের চরম ক্ষমতা, অবিভাজ্যতা, অহস্তান্তরযোগ্যহীনতা। সাত, রাষ্ট্র ও সামাজিক সংগঠনগুলির মধ্যে যেসব ক্ষেত্রে সাদৃশ্য দেখা যায়, এক, রাষ্ট্রের জনসমষ্টির মতো অন্যান্য সামাজিক সংঘের নির্দিষ্ট জনসংখ্যা রয়েছে। সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনা করে থাকে ঠিক তেমনিভাবে সামাজিক সংগঠনগুলি পরিচালনা করে পরিচালক মণ্ডলী। রাষ্ট্র সামাজিক সংগঠন উভয় সৃষ্টি হয়েছে মানুষের সমাজবোধ থেকে। আট, রাষ্ট্রের উৎপত্তি প্রসঙ্গে কল্পনা করে বলা হয়, রাষ্ট্র তৈরি করেছেন স্বয়ং ঈশ্বর। মানব সমাজের চুক্তির মাধ্যমে রাষ্ট্রের জন্ম হয়েছে, রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে রাষ্ট্র তৈরি হয়েছে। নিম্নলিখিত দার্শনিকরা চুক্তিবাদী দার্শনিক: হবস, লক, রুশো। দশ, ঐশ্বরিক উৎপত্তি সম্পর্কিত মতবাদে বলা হয় রাজা ঈশ্বরের প্রতিনিধি, রাজা চরম ক্ষমতাশালী, রাজার আদেশই আইন। এগারো, সামাজিক চুক্তি মতবাদে বলা হয় মানুষ প্রকৃতির রাজ্যে চুক্তি করে রাষ্ট্র সৃষ্টি করেছে। চুক্তি হয়েছিল সাধারণ মানুষের নিজেদের মধ্যে। চুক্তির ফলে জনগণ তাদের সমস্ত ক্ষমতা সাধারণ ইচ্ছার হাতে তুলে দিয়েছিলেন। বারো, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বলপ্রয়োগ মতবাদে বলা হয় রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থে বলপ্রয়োগ অপরিহার্য, পাশবিক বল ক্ষমতার আধার হিসেবে কাজ করে। দলপতি শাসনের হাত ধরে রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয়। পৃষ্ঠা সংখ্যা সাতাশ। এক, প্রাচীন গ্রিসকে রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয়। দুই, টিউটনরা সর্বপ্রথম বৃহদায়তন রাষ্ট্রের কথা বলেন। তিন, রাষ্ট্রের প্রায় একশো পঁয়তাল্লিশটি সংজ্ঞা রয়েছে। চার, গার্নার প্রদত্ত সংজ্ঞা বিশ্লেষণ করলে রাষ্ট্রের চারটি বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। পাঁচ, আচরণবাদীরা রাষ্ট্র শব্দটির পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা কথাটি প্রয়োগ করার পক্ষপাতী। ছয়, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে শ্রেণী শাসনের যন্ত্র বলে অভিহিত করেছেন। সাত, প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলিকে জনসমষ্টিতে তিন ভাগে ভাগ করা হতো। আট, আধুনিক রাষ্ট্রের জনসমাজকে মূলত নাগরিক ও বিদেশি ও প্রজা এই তিন ভাগে ভাগ করা হয়। নয়, প্লেটো, অ্যারিস্টটল প্রমুখের মতে পাঁচ হাজার থেকে দশ হাজার জনসংখ্যায় একটি রাষ্ট্রের পক্ষে যথেষ্ট। দশ, বর্তমান রাষ্ট্রের উপরিস্থিত আকাশের একশো থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত রাষ্ট্রের গাগনিক সীমারেখা বলে মনে করা হয়। এগারো, রুশো ছিলেন ক্ষুদ্র রাষ্ট্রের সমর্থক। বারো, সরকারকে রাষ্ট্রের মাথা বলে অভিহিত করা হয়। তেরো, রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সার্বভৌমিকতা। চোদ্দ, সংঘের সার্বভৌমিকতা নেই। পনেরো, রাষ্ট্র মানুষের অভ্যন্তরীণ আচার আচরণকে নিয়ন্ত্রণ করতে পারে না। ষোলো, বলপ্রয়োগ মতবাদ অনুসারে বলপ্রয়োগের মাধ্যমে রাষ্ট্রের উদ্ভব ঘটেছে। সতেরো, কৌটিল্যের অর্থশাস্ত্রের সামাজিক চুক্তি মতবাদে উল্লেখ পাওয়া যায়। আঠেরো, হবস ছিলেন যুক্তিবাদী দার্শনিক। উনিশ, লক দুটি চুক্তির কথা বলেছেন। কুড়ি, লেভিয়াথান গ্রন্থের রচয়িতা হলেন হবস। একুশ, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি প্রকাশিত হয় সতেরোশো বাষট্টি সালে। বাইশ, আঠারোশো পনেরো সালে পবিত্র চুক্তি সম্পাদিত হয়। তেইশ, জেংস হলেন হিস্ট্রি অফ পলিটিক্স গ্রন্থের রচয়িতা। চব্বিশ, রাষ্ট্রের উৎপত্তি বিষয়ক মতবাদগুলির মধ্যে বিবর্তন মতবাদ বিজ্ঞানসম্মত মতবাদ। পঁচিশ, লকের মতে জীবন, স্বাধীনতা, সম্পত্তির অধিকার হল স্বাভাবিক অধিকার। ছাব্বিশ, রাষ্ট্রের বিমূর্ত ধারণা সরকারের মধ্য দিয়ে বাস্তব রূপ নেয়। পৃষ্ঠা সংখ্যা আঠাশ। সাতাশ, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা হলেন রুশো। আঠাশ, রাষ্ট্রের সদস্যপদ গ্রহণ করা নাগরিকের পক্ষে বাধ্যতামূলক। উনত্রিশ, মস্তিষ্ক যেমন জীবদেহের পরিচালক তেমন হলো রাষ্ট্রের পরিচালক সরকার। তিরিশ, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত ঐশ্বরিক মতবাদ রাজতন্ত্রের কথা বলে। একত্রিশ, জার্মান দার্শনিক নিটসে, ট্রিটসকে প্রমুখের তত্ত্ব সাম্রাজ্যবাদের জন্ম দিয়েছিল। বত্রিশ, জন লকের সীমাবদ্ধ রাজতন্ত্র পরোক্ষ গণতন্ত্রের কথা বলে। সমাজ বিকাশের একটি বিশেষ স্তরে বলপ্রয়োগ রাষ্ট্রের উৎপত্তিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। চৌত্রিশ, রুশো জনগণের সার্বভৌমত্বের ধারণা প্রত্যক্ষ গণতন্ত্রের কথা বলে। পঁয়ত্রিশ, গার্নারের মতে সামাজিক চুক্তি মতবাদটি হল একটি নিছক কল্পনাপ্রসূত মতবাদ। ছত্রিশ, হবসের মতে রাষ্ট্রের জন্মের পূর্বে মানুষ বাস করত প্রাক সামাজিক পরিবেশের মধ্যে। সাঁইত্রিশ, রুশোর মতে প্রাকৃতিক অবস্থা প্রাথমিক পর্যায়ে মানুষ ছিল স্বাধীন। ডি, গ্রিক দার্শনিকগণ পোলিস, রোমান দার্শনিকগণ সিভিটস, টিউটনগণ স্ট্যাটাস, মেকিয়াভেলি রাষ্ট্র। দুই, Jencks History of Politics, Hobbes Two Treatises of Government, Locke Social Contract, Rousseau Leviathan. তিন, সার্বভৌম ক্ষমতার অধিকারী রাষ্ট্র, অপ্রতিহত ক্ষমতা, সার্বভৌমকতা, রাষ্ট্রের মস্তিষ্ক সরকার, ভোটাধিকার প্রয়োগ করে জনসমষ্টি। পৃষ্ঠা সংখ্যা উনত্রিশ।
চার, চুক্তির মাধ্যমে রাষ্ট্রের সৃষ্টি হয়েছে, সামাজিক চুক্তি মতবাদ। ঈশ্বর রাষ্ট্র সৃষ্টি করেছেন, ঐশ্বরিক মতবাদ। বিবর্তনের মাধ্যমে রাষ্ট্র গড়ে উঠেছে, বিবর্তনবাদ। বলপ্রয়োগের মাধ্যমে রাষ্ট্র গড়ে উঠেছে, বলপ্রয়োগ মতবাদ। পাঁচ, প্রাকৃতিক অবস্থায় মানুষ ছিল কলহপ্রিয়, ক্ষমতালিপ্সু ইত্যাদি, হবস। প্রাকৃতিক অবস্থায় প্রাকৃতিক আইন ছিল, লক। প্রাকৃতিক অবস্থা ভূস্বর্গ ছিল, রুশো। প্রথম রাজা ছিলেন একজন ভাগ্যবান যোদ্ধা, ভলতিয়ার। ছয়, চরম রাজতন্ত্র, হবস। জনগণের স্বাধীনতা, রুশো। সীমাবদ্ধ রাজতন্ত্র, লক। সর্বহারার একনায়কতন্ত্র, মার্কস। সাত, হবস সামাজিক চুক্তি মতবাদ, অগাস্টাইন ঐশ্বরিক মতবাদ, জেংস বলপ্রয়োগ মতবাদ, বার্জেস বিবর্তনবাদ। আট, বিশ্বময় জীবন থেকে মুক্তির জন্য রাষ্ট্র গড়ে তোলে, হবস। স্বাভাবিক অধিকার স্বাভাবিক অধিকার রক্ষার জন্য রাষ্ট্র গড়ে তোলে, লক। মর্তের স্বর্গ রক্ষা করার জন্য রাষ্ট্র গড়ে তোলে, রুশো। যুদ্ধের ফলে রাষ্ট্র গড়ে ওঠে, ওপেনহেইমার। নয়, স্বাবলম্বী ও পরিপূর্ণ জীবন স্থাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি হল রাষ্ট্র, অ্যারিস্টটল। প্রথম রাজা ছিলেন একজন ভাগ্যবান যোদ্ধা, ভলতেয়ার। উৎপত্তিগতভাবে রাষ্ট্র হল বিজয়ীর বলপ্রয়োগের দ্বারা বিজিতের ওপর প্রতিষ্ঠিত একটি সামাজিক প্রতিষ্ঠান, ওপেনহেইমার। ক্ষুদ্র রাষ্ট্র পাপের প্রতীক, ট্রিটসকে। দশ, লেভিয়াথান ষোলোশো একান্ন সাল, টু ট্রিটিজেস অফ গভর্নমেন্ট ষোলোশো নব্বই সাল, সোশ্যাল কংগ্রেস সোশ্যাল কন্ট্রাক্ট সতেরোশো বাষট্টি সাল, কমিউনিস্ট ম্যানিফেস্টো আঠারোশো আটচল্লিশ সাল। পৃষ্ঠা সংখ্যা তিরিশ। এগারো, ঐশ্বরিক মতবাদ, ঈশ্বর রাষ্ট্রের সৃষ্টি করেছে। বলপ্রয়োগ মতবাদ, বলপ্রয়োগের মাধ্যমে রাষ্ট্র গড়ে উঠেছে। সামাজিক চুক্তি মতবাদ, চুক্তির মাধ্যমে রাষ্ট্র গড়ে উঠেছে। বিবর্তনবাদ, বিবর্তনের মাধ্যমে রাষ্ট্র সৃষ্টি হয়েছে। বিভাগ গ, প্রশ্ন সংখ্যা এক, রাষ্ট্রের সংজ্ঞা দাও এবং অপরিহার্য উপাদানগুলি প্রকৃতি আলোচনা করো, অথবা রাষ্ট্রের সংজ্ঞার্থ দাও, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। তিন যোগ পাঁচ। রাষ্ট্রের সংজ্ঞা। রাষ্ট্র হল রাষ্ট্রবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয়। রাষ্ট্রকে কেন্দ্র করেই রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ। কিন্তু রাষ্ট্রের সঠিক সংজ্ঞা সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানীরা একমত হতে পারেননি। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে রাষ্ট্রের সংজ্ঞা দিয়েছেন। এক, সাবেকি সংজ্ঞা। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের মতে রাষ্ট্র হল স্বাবলম্বী ও পূর্ণাঙ্গ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি। প্রাচীন গ্রিসের নগররাষ্ট্রের পটভূমিকায় অ্যারিস্টটলের দেওয়া এই সংজ্ঞা বর্তমান যুগের আধুনিক রাষ্ট্রের পক্ষে প্রযোজ্য নয়। এ যুগে স্বাবলম্বী ও পূর্ণাঙ্গ রাষ্ট্রের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
দুই, আইনগত সংজ্ঞা। প্রখ্যাত আইনবিদ হলের মতে রাষ্ট্র হল এমন এক জনসমাজ যা নির্দিষ্ট ভূখণ্ডে রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য স্থায়ীভাবে প্রতিষ্ঠিত এবং বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে সর্বতোভাবে মুক্ত। ওপেনহাইমের অভিমত হল, যখন কোনো নির্দিষ্ট একটি ভূখণ্ডে কোনো সংগঠিত জনসমষ্টি সার্বভৌম সরকার প্রতিষ্ঠা করে তখন রাষ্ট্র সৃষ্টি হয়। আবার প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি উইলসনের মতে কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি হল রাষ্ট্র। তিন, আদর্শবাদী সংজ্ঞা। কান্ট ও হেগেল উভয় রাষ্ট্রকে এক সর্বাত্মক ও ঐশ্বরিক কর্তৃত্ব সম্পন্ন অতি মানবীয় নৈতিক প্রতিষ্ঠান রূপে অভিহিত করেছেন। হেগেলের রচনা রাষ্ট্রকে পৃথিবীতে ঈশ্বরের পদচারণা বলে বর্ণনা করা হয়েছে। চার, আধুনিক সংজ্ঞা। আধুনিক আচরণবাদী চিন্তাবিদরা রাষ্ট্রের প্রচলিত সংজ্ঞাগুলি মেনে নিতে চাননি, এমনকি তারা রাষ্ট্র শব্দটির পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা পরিভাষাটি প্রয়োগে পক্ষপাতী। রাষ্ট্রবিজ্ঞানী বার্জেস ও ব্রুন্সলির মতে একটি নির্দিষ্ট ভূখণ্ডে রাজনৈতিক দিক থেকে সংগঠিত জনসমষ্টি হল রাষ্ট্র। ছয়, মার্ক্সবাদী সংজ্ঞা। মার্ক্সবাদীরা রাষ্ট্রের সংজ্ঞা নির্দেশ করতে গিয়ে বলেছেন যে রাষ্ট্র হল শ্রেণী শোষণের এক একটি হাতিয়ার, এক শ্রেণী কর্তৃক অন্য শ্রেণীর ওপর প্রভুত্ব বজায় রাখার প্রতিষ্ঠান। শ্রেণী বিভক্ত সমাজে শ্রেণী স্বার্থের সংরক্ষণে একটি রাজনৈতিক হাতিয়ার হল রাষ্ট্র। ছয়, গার্নারের সংজ্ঞা। গার্নারের মতে রাষ্ট্র হল সাধারণভাবে বৃহৎ এক জনসমাজ যা নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করে, যা বহিঃশক্তি নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণ বা প্রায় মুক্ত এবং যার একটি সুসংগঠিত সরকার রয়েছে এবং সেই সরকারের প্রতি অধিকাংশ জনগণ স্বাভাবিক আনুগত্য প্রদর্শন করে। রাষ্ট্রের অপরিহার্য উপাদান বা বৈশিষ্ট্য। রাষ্ট্র সম্পর্কে গার্নারের দেওয়া সংজ্ঞা থেকে রাষ্ট্রের চারটি অপরিহার্য উপাদান বা বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। সেগুলি হচ্ছে জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার ও সার্বভৌমত্ব। জনসমষ্টি। রাষ্ট্রের মৌল উপাদান হলো জনসমষ্টি। জনগণের কল্যাণের জন্য রাষ্ট্র গঠিত হয়, তাই জনগণকে বাদ দিয়ে রাষ্ট্রের কথা ভাবা যায় না। আধুনিক রাষ্ট্রে জনসমষ্টিকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়: নাগরিক, বিদেশি, প্রজা। যারা রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করেন, রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শন করেন এবং আইনসম্মতভাবে রাষ্ট্র প্রদত্ত যাবতীয় সুযোগ সুবিধা ও অধিকার ভোগ করে থাকেন, তাদের নাগরিক বলা হয়। অন্যদিকে রাষ্ট্রের মধ্যে যেসব ভিনদেশী নাগরিক সাময়িকভাবে বসবাস করেন তাদের বিদেশি আখ্যা দেওয়া হয়। এছাড়া বিদেশি শাসনের অধীনে বসবাসকারী জনগণকে বলা হয় প্রজা। যেমন উনিশশো সাতচল্লিশে পনেরোই আগস্টের আগে ভারতবাসীরা ছিল ব্রিটিশদের প্রজা। পৃষ্ঠা সংখ্যা একত্রিশ। দুই, নির্দিষ্ট ভূখণ্ড। নির্দিষ্ট ভূখণ্ড হল রাষ্ট্রের দ্বিতীয় অপরিহার্য উপাদান। জনসমষ্টি বসবাসের জন্য একটি ভৌগোলিক সীমানা বিশিষ্ট নির্দিষ্ট ভূখণ্ড থাকা প্রয়োজন। রাষ্ট্রবিজ্ঞানীদের মতে কোনো জনসমষ্টি যতক্ষণ না কোনো নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী হয় ততক্ষণ পর্যন্ত তা রাষ্ট্রের মর্যাদা লাভ করে না। নির্দিষ্ট ভূখণ্ড বলতে রাষ্ট্রের অধীনস্থ স্থলভাগ, জলভাগ ও বায়ুমণ্ডলকে বোঝায়। কাজেই রাষ্ট্রের নির্দিষ্ট ভূখণ্ডের সীমানার মধ্যে নদ নদী, পাহাড় পর্বত, অরণ্য, আকাশসীমা, সমুদ্র উপকূল ইত্যাদি সবকিছু অন্তর্ভুক্ত। তিন, সরকার। রাষ্ট্রের সম্পূর্ণভাবে একটি তাত্ত্বিক ধারণা। বিমূর্ত রাষ্ট্রের বাস্তব রূপ হল সরকার। কার্যক্ষেত্রে রাষ্ট্র বলতে আমরা সরকারকে বুঝি। অধ্যাপক গার্নারের মতে রাষ্ট্রের প্রতিনিধি বা যন্ত্র হল সরকার। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালনকারীকেই সাধারণভাবে সরকার বলা হয়ে থাকে। সরকারের বিভিন্ন রূপ আছে, যেমন গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, একনায়কতান্ত্রিক, একক কেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয়, রাষ্ট্রপতি শাসিত, মন্ত্রিপরিষদ চালিত ইত্যাদি। চার, সার্বভৌমত্ব। অধ্যাপক গেটেলের মতে সার্বভৌমত্ব হল আধুনিক রাষ্ট্রের ভিত্তি। অনেকে মনে করেন রাষ্ট্রের মস্তিষ্ক যদি সরকার হয় তবে তার প্রাণ হল সার্বভৌমত্ব, কারণ জনসমষ্টির নির্দিষ্ট ভূখণ্ড এবং সরকার থাকা সত্ত্বেও যদি কোনো প্রতিষ্ঠানের সার্বভৌমত্ব না থাকে তবে তাকে কোনো মতেই রাষ্ট্র আখ্যা দেওয়া যায় না। সার্বভৌমত্ব দু ধরনের, এক আভ্যন্তরীণ এবং দুই বাহ্যিক। অভ্যন্তরীণ সার্বভৌমত্ব বলতে অভ্যন্তরীণ ক্ষেত্রে রাষ্ট্রের চরম ক্ষমতাকে বোঝায়, অর্থাৎ রাষ্ট্রের অভ্যন্তরে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, এমনকি সরকার নিজেও রাষ্ট্রীয় আইনের ঊর্ধ্বে নয়। অন্যদিকে রাষ্ট্রের বাহ্যিক সার্বভৌমত্ব বলতে বোঝায় যে বহিঃশক্তির সমস্ত রকম নিয়ন্ত্রণ থেকে রাষ্ট্র মুক্ত, অর্থাৎ এই সার্বভৌমত্বের শক্তিতে কোনো স্বাধীন রাষ্ট্র বিদেশি রাষ্ট্রের নির্দেশে পরিচালিত হয় না। অন্যান্য বৈশিষ্ট্য। উপরিউক্ত চারটি অপরিহার্য বৈশিষ্ট্য ছাড়াও রাষ্ট্রে আরো তিনটি অপ্রধান বৈশিষ্ট্য রয়েছে। সেগুলি হচ্ছে এক স্থায়িত্ব, দুই আন্তর্জাতিক স্বীকৃতি ও তিন জাতীয়তাবাদ। স্থায়িত্ব। যে রাষ্ট্রের কোনো স্থায়িত্ব নেই তাকে রাষ্ট্র বলা যায় না। সরকারের অস্তিত্ব ক্ষণস্থায়ী, আর যে সরকার ক্ষমতা আছে কাল তার নাও থাকতে পারে, কিন্তু রাষ্ট্র চিরস্থায়ী, তার একটি সুষ্ঠু ধারাবাহিকতা আছে। অবশ্য মার্ক্সবাদীরা রাষ্ট্রকে চিরস্থায়ী বলে মেনে নিতে চাননি। দুই আন্তর্জাতিক স্বীকৃতি। রাষ্ট্রের আরেকটি বৈশিষ্ট্য হলো আন্তর্জাতিক স্বীকৃতি। বিশ্বের অন্যান্য রাষ্ট্রের স্বীকৃতি না পেলে কোনো রাষ্ট্র আন্তর্জাতিক ক্ষেত্রে প্রকৃত অর্থে রাষ্ট্র হিসেবে বিবেচিত হয় না। তিন জাতীয়তাবাদ। কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য হিসেবে জাতীয়তাবাদের কথা বলে থাকেন। তাদের মতে জাতীয়তাবাদের আদর্শে গভীরভাবে উদ্বুদ্ধ না হলে কোনো জনসমষ্টি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র গঠনে সফল হতে পারে না। অবশ্য রাষ্ট্রভেদে জাতীয়তাবাদী চেতনা বিকাশের ধারা স্বতন্ত্র হতে বাধ্য। প্রশ্ন সংখ্যা দুই, রাষ্ট্র ও সরকারের মধ্যে মূল পার্থক্যগুলো উল্লেখ করো। বরাদ্দ নাম্বার আট। রাষ্ট্র ও সরকারের পার্থক্য। সুদূর অতীতে একসময় রাষ্ট্র ও সরকারকে সমার্থক ভাবা হতো। সপ্তদশ শতাব্দীতে ফরাসি সম্রাট চতুর্দশ লুই বলেছিলেন, আমি রাষ্ট্র, I am the state. হবসের লেভিয়াথান গ্রন্থ রাষ্ট্র ও সরকারের মধ্যে কোনো ধরনের পার্থক্য স্বীকার করা হয়নি, কিন্তু রাষ্ট্র ও সরকারের মধ্যে কয়েকটি মৌলিক পার্থক্য রয়েছে। রাষ্ট্রের আদর্শকে বাস্তবায়িত করে সরকার। উইলবির মতে সরকার হলো এমন একটি প্রতিষ্ঠান যার মাধ্যমে রাষ্ট্র তার ইচ্ছাকে কার্যকরী করে। সেগুলি হচ্ছে এক, পার্থক্যের বিষয়।
প্রকৃতি। রাষ্ট্র সরকার। রাষ্ট্র একটি তত্ত্বগত ধারণা, রাষ্ট্রকে চোখে দেখা যায় না, রাষ্ট্রের রূপ বিমূর্ত। দুই, সরকার। সরকার হলো রাষ্ট্রের বাস্তব রূপ। তাই রাষ্ট্র বলতে অনেকে সরকারকে বুঝে থাকেন, কিন্তু সরকার হলো রাষ্ট্রীয় ধ্যান ধারণার বাস্তব চেহারা মাত্র। দুই, গঠন। রাষ্ট্র একটি নির্দিষ্ট ভূখণ্ড নিয়ে গঠিত, ভোটাধিকারের মাধ্যমে রাষ্ট্র গঠন করা যায় না। গণতান্ত্রিক রাষ্ট্রে জনগণ ভোটাধিকার প্রয়োগ করে সরকার গঠন করেন। তিন, স্থায়িত্ব। রাষ্ট্র চিরস্থায়ী, তার একটি সুষ্ঠু ধারাবাহিকতা আছে। সরকার ক্ষণস্থায়ী, আজ যে সরকার ক্ষমতা আছে কাল সেই সরকার নাও থাকতে পারে। চার, সার্বভৌমিকতা। সার্বভৌম ক্ষমতার প্রকৃত অধিকারী হল রাষ্ট্র, সরকার নয়। রাষ্ট্রের প্রতিনিধি স্বরূপ সরকার এই রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ ও প্রয়োগ করে মাত্র। পৃষ্ঠা সংখ্যা বত্রিশ। পাঁচ, বৈশিষ্ট্য। রাষ্ট্রের অপরিহার্য বৈশিষ্ট্য চারটি, যথা জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব। ছোট বড় নির্বিশেষে সব রাষ্ট্রের ক্ষেত্রে সেগুলি বর্তমান। সরকার। সরকারের ক্ষেত্রে এমন কোনো অপরিহার্য বৈশিষ্ট্য নেই। বিভিন্ন রাষ্ট্রের সরকারের বৈশিষ্ট্য বিভিন্ন। কোথাও গণতান্ত্রিক সরকার, কোথাও একনায়কতন্ত্রী, কোথাও ফ্যাসিবাদী, আবার কোথাও আবার সমাজতন্ত্রী সরকার। আবার সরকারের কাঠামো কোথাও এককেন্দ্রিক, কোথাও যুক্তরাষ্ট্রীয়, কোথাও রাষ্ট্রপতি শাসিত অথবা সংসদীয় প্রকৃতির হতে পারে। ছয়, সদস্য সংখ্যা। রাষ্ট্রের একটি নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে, সেই ভূখণ্ডের সমস্ত অধিবাসী রাষ্ট্রের সদস্য। যেমন আমাদের দেশের সমস্ত নাগরিককে নিয়ে ভারত রাষ্ট্র গঠিত। সরকার হলো সমগ্র রাষ্ট্রের জনগণের একটি ক্ষুদ্র অংশ নিয়ে গঠিত প্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠান। ভারতের মুষ্টিমেয় নাগরিককে নিয়ে ভারত সরকার গঠিত হয়। সাত, অস্তিত্ব। সাময়িকভাবে হলেও সরকার ছাড়া রাষ্ট্রের অস্তিত্ব সম্ভব। রাষ্ট্র থেকে সরকারকে বিচ্ছিন্ন করলে সরকারে আর কোনো পৃথক অস্তিত্ব থাকে না। আট, সামগ্রিকতা। রাষ্ট্র সামগ্রিকভাবে একটি প্রতিষ্ঠান, এর নিজস্ব কিছু আদর্শ আছে। এটি কোনোভাবেই সরকারের অংশ নয়। সরকার রাষ্ট্রের একটি অংশ মাত্র। রাষ্ট্রের আদর্শগুলোকে বাস্তবায়িত করা এর উদ্দেশ্য। নয়, বিরোধিতা। রাষ্ট্রের অধিবাসীরা সাধারণত রাষ্ট্রের বিরোধিতা করে না। রাষ্ট্রদ্রোহিতা গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। সরকার সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে না পারলে জনগণ সেই সরকারের বিরোধিতা করতেই পারে। সরকারের প্রতি বিরোধিতা মানেই রাষ্ট্র বিরোধিতা নয়। উপসংহার। ওপরের আলোচনা থেকে এই বিষয়টি সুস্পষ্ট যে রাষ্ট্র সরকার কখনোই এক নয়, উভয়ের মধ্যে মৌলিক পার্থক্য বিদ্যমান। বস্তুত রাষ্ট্র হলো একটি তত্ত্বগত ধারণা। রাষ্ট্রের তত্ত্বগত ধারণার বাস্তব প্রতিনিধি হলো সরকার। প্রশ্ন সংখ্যা তিন, রাষ্ট্র ও অন্যান্য প্রতিষ্ঠান বা সামাজিক সংগঠনের মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্যগুলো আলোচনা করো। বরাদ্দ সংখ্যা আট। রাষ্ট্র সামাজিক সংগঠন। আধুনিক রাষ্ট্রে রাষ্ট্রীয় সংগঠনের পাশাপাশি অন্যান্য সামাজিক সংগঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রতিষ্ঠান হিসাবে রাষ্ট্র অন্যান্য সামাজিক সংগঠনের মধ্যে বেশ কিছু সাদৃশ্য বৈসাদৃশ্য বিদ্যমান। নিচে এগুলি আলোচনা করা হলো। সাদৃশ্য এক, সমাজবোধ। রাষ্ট্র সমাজ, আবার পড়ছি, এক, সমাজবোধ।
রাষ্ট্র ও অন্যান্য সামাজিক সংগঠন উভয়েরই সৃষ্টি হচ্ছে মানুষের সমাজবোধ থেকে। দুই, সদস্য সংখ্যা। রাষ্ট্রের জনসমষ্টির মতো অন্য সামাজিক সংগঠনগুলোরও নির্দিষ্ট সদস্য রয়েছে। তিন, পরিচালন পদ্ধতি। সরকার যেভাবে রাষ্ট্রের পরিচালনা করে থাকে ঠিক তেমনিভাবেই সামাজিক সংগঠনগুলি পরিচালনা করে পরিচালক মণ্ডলী। চার, শৃঙ্খলা। রাষ্ট্রের সদস্য হিসাবে নাগরিকরা রাষ্ট্রীয় আইন কানুন মেনে চলতে বাধ্য হয়। এভাবে সংগঠনের সদস্যরা সংগঠন প্রণীত নিয়মকানুন মেনে চলে। পাঁচ, কর্তব্য। নাগরিকরা যেভাবে রাষ্ট্রের কাছ থেকে সুযোগ সুবিধা অধিকার ভোগের বিনিময়ে নির্দিষ্ট কর্তব্য পালন করে, তেমনি সংগঠনের সদস্যরাও সংগঠনের সুযোগ সুবিধা ভোগের বিনিময়ে কয়েকটি নির্দিষ্ট কর্তব্য পালন করে। ছয়, বিবর্তন। সামাজিক বিবর্তনে একটি বিশেষ পর্যায়ে রাষ্ট্রের উদ্ভব হয়। এইভাবে অন্য সামাজিক সংগঠনগুলি সমাজ বিবর্তনের ধারায় জন্মলাভ করে। বৈসাদৃশ্য, পার্থক্যের বিষয়, রাষ্ট্র, সামাজিক সংগঠন। এক, উৎপত্তি। উৎপত্তিগত দিক থেকে বলা যায় মানব সমাজের ঐতিহাসিক বিবর্তনের এক বিশেষ পর্যায়ে রাষ্ট্রের উদ্ভব হয়েছিল। সামাজিক সংগঠনগুলির উৎপত্তি নেহাতই স্বেচ্ছামূলক। পৃষ্ঠা সংখ্যা তেত্রিশ। দুই, সদস্যপদ। রাষ্ট্রের মধ্যে বসবাসকারী প্রায় সব মানুষই রাষ্ট্রের সদস্য। রাষ্ট্রের সদস্যপদ বাধ্যতামূলক। কোনো ব্যক্তি একই সঙ্গে একাধিক রাষ্ট্রের নাগরিক হতে পারেন না। সামাজিক সংগঠনের সদস্যের সংখ্যা রাষ্ট্রের সদস্যের সংখ্যা এক ক্ষুদ্র ভগ্নাংশ। সংগঠনের সদস্যপদ গ্রহণের বিষয়টি ব্যক্তির ইচ্ছাধীন। কোনো ব্যক্তি একই সঙ্গে একাধিক সংগঠনের সদস্য হতে পারেন। তিন, উদ্দেশ্য। সর্বাঙ্গীন জনকল্যাণের জন্য রাষ্ট্রকে বহুমুখী উদ্দেশ্য পূরণ করতে হয়। সামাজিক সংগঠনগুলি একটি নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য গঠিত হয়, যেমন কোনো ক্রীড়া সংগঠনের উদ্দেশ্য শুধুমাত্র খেলাধুলায় বিকাশ ঘটানো। চার, আকৃতি। আকৃতির বিচারে রাষ্ট্র বিশাল। রাষ্ট্রের তুলনায় সামাজিক সংগঠন ক্ষুদ্র। পাঁচ, ভূখণ্ড। প্রতিটি রাষ্ট্র একটি নির্দিষ্ট ভৌগোলিক সীমানা থাকে। রাষ্ট্রের যাবতীয় কর্মপরিধি সেই সীমানার মধ্যে আবদ্ধ। কোনো কোনো সামাজিক সংগঠনের কর্মপরিধি পৃথিবীর এক দেশ থেকে অন্যান্য দেশে ছড়িয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ রামকৃষ্ণ মিশন, রেড ক্রস প্রভৃতি সংগঠনের কথা বলা যায়। ছয়, স্থায়িত্ব। রাষ্ট্র চিরস্থায়ী প্রতিষ্ঠান, এর একটা সুষ্ঠু ধারাবাহিকতা আছে। সামাজিক সংগঠনগুলি ক্ষণস্থায়ী। সাত, সার্বভৌম ক্ষমতা। সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের একটি প্রধান বৈশিষ্ট্য। সার্বভৌম ক্ষমতা অধিকারী না হলে কোনো প্রতিষ্ঠানকে রাষ্ট্র বলা যায় না। সামাজিক সংগঠনগুলির ক্ষেত্রে সার্বভৌম ক্ষমতা প্রশ্ন অবাস্তব। আট, অধীনতা। রাষ্ট্র কোনো সংগঠনের অধীনে থাকে না। সামাজিক সংগঠনগুলি রাষ্ট্রের অধীন। যে কোনো সংগঠনকে রাষ্ট্রের নিয়মকানুনের প্রতি অনুগত থাকতে হয়। নয়, অনুমোদন। রাষ্ট্রের সৃষ্টি কোনো সামাজিক সংগঠনের অনুমোদন বা উদ্যোগের উপর নির্ভর করে না। রাষ্ট্রের অনুমোদন ও উদ্যোগের মাধ্যমে সামাজিক সংগঠনগুলির জন্ম হয়। দশ, মানব জীবনের প্রভাব। রাষ্ট্র প্রধানত মানব জীবনের বাহ্যিক দিকটিকে নিয়ন্ত্রণ করে।
মানুষের অন্তর্বর্তী জীবনের বিকাশে সামাজিক সংগঠনের প্রভাব অনেক বেশি গভীর। ম্যাকাইভার বলেছেন, পেন্সিল কাটার জন্য কুঠার যেমন অনুপযুক্ত, ঠিক তেমনই মানুষের অন্তর্জীবনের সূক্ষ্ম অনুভূতিগুলির বিকাশে রাষ্ট্র অনুপযুক্ত। পরিশেষে বলা যায়, রাষ্ট্র ও সামাজিক সংগঠনের মধ্যে মৌলিক প্রভেদ থাকলেও মানব জীবনের বিকাশে উভয়ের ভূমিকা অনস্বীকার্য। বার্কারের মতে রাষ্ট্রীয় জীবন ও সামাজিক জীবন পরস্পরের সঙ্গে ঘনিষ্ঠভাবে সংযুক্ত, এরা একে অপরের পরিপূরক। প্রশ্ন সংখ্যা চার, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত ঐশ্বরিক মতবাদটি বিশ্লেষণ করো অথবা রাষ্ট্রের ঐশ্বরিক উৎপত্তি মতবাদের মূল যুক্তিগুলো লেখো। বরাদ্দ নম্বর আট, রাষ্ট্রের উৎপত্তি ঐশ্বরিক মতবাদ। মূল বক্তব্য, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে যেসব কাল্পনিক মতবাদ চালু রয়েছে তার মধ্যে প্রাচীনতম হল ঐশ্বরিক উৎপত্তিবাদ। Saint Augustine, Saint Paul, Robert Filmer হলেন এই মতবাদের প্রচারক। এই মতবাদের মূল বক্তব্য হল, এক, ঈশ্বর নিজে রাষ্ট্র সৃষ্টি করেছেন, ঈশ্বরের ইচ্ছানুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়। দুই, পৃথিবীতে ঈশ্বরের মনোনীত প্রতিনিধি হলেন রাজা, ঈশ্বরের যাবতীয় ইচ্ছা অনিচ্ছা রাজার মাধ্যমে কার্যকরী হয়। তিন, রাজার আদেশ যা আইনরূপে পরিচিত তা আসলে ঈশ্বরের আদেশ মাত্র, কাজে রাজার আদেশ অমান্য করা অর্থ হল ঈশ্বরের আদেশ অমান্য করা। চার, রাজা যেহেতু ঈশ্বরের নির্দেশ ছাড়া অন্য কারো নির্দেশে কাজ করেন না, তাই রাজা কোনো রকম অন্যায় করতে পারেন না। পাঁচ, রাজা তাঁর যাবতীয় কাজকর্মের জন্য শুধুমাত্র ঈশ্বরের কাছে দায়বদ্ধ থাকেন। রাজার কাজকর্মের জন্য জনগণ কোনোভাবেই কৈফিয়ত চাইতে পারেন না। ছয়, রাজার বিরুদ্ধে কোনো বিদ্রোহ ঘোষণা করা অর্থ ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ। সাত, রাজা যেমন ঈশ্বরের অধীন, প্রজারাও তেমনি রাজার অধীন। আট, সেন্ট পলের মতে রাজার প্রতি আনুগত্য প্রদর্শন হল ঈশ্বর কর্তৃক আরোপিত কর্তব্য। নয়, রাজা উত্তরাধিকার সূত্রে রাজপদে আসীন হন, এই বিধানটিও ঈশ্বর কর্তৃক সৃষ্ট। এইভাবে ঐশ্বরিক উৎপত্তিবাদ রাজতন্ত্রকে ঈশ্বর সৃষ্ট একমাত্র অনুশাসন সুশাসন হিসাবে উপস্থাপন করেছে। চরম রাজতন্ত্র প্রতিষ্ঠা। ইউরোপের মধ্যযুগের ষোড়শ শতাব্দীতে ও সপ্তম শতাব্দীর প্রথম ভাগে ধর্মগুরু পোপ ও রাজার মধ্যে ঈশ্বরের প্রতিনিধিত্বের প্রশ্নে প্রবল বিরোধিতার সূত্রপাত ঘটে। পোপ নিজেকে ঈশ্বরের এক এবং অদ্বিতীয় প্রতিনিধিরূপে পরিচয় দিয়ে জনগণের অখণ্ড আনুগত্য দাবি করেন। সেন্ট টমাস অ্যাকুইনাস রাষ্ট্রের পরিবর্তে চার্চকে সর্বোচ্চ কর্তৃপক্ষ বলে মনে, পৃষ্ঠা সংখ্যা চৌত্রিশ, রাষ্ট্রের পরিবর্তে চার্চকে সর্বোচ্চ কর্তৃপক্ষ বলে মনে করতেন। মধ্যযুগের শেষ পর্বে প্রোটেস্ট্যান্ট আন্দোলনের ফলে পোপের প্রাধান্য খর্ব হয়। মার্টিন লুথার, ক্যালভিন প্রমুখ প্রোটেস্ট্যান্ট নেতৃবৃন্দ রাজাকে ঈশ্বরের একমাত্র প্রতিনিধিরূপে তুলে ধরে জোরালো আন্দোলন করেন। ইংল্যান্ডের রাজা প্রথম জেমস ষোড়শ শতাব্দীর শেষ দিকে রাজার অধীন রাষ্ট্রকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান হিসাবে ঘোষণা করেন। তার মতে পৃথিবীতে ঈশ্বরের জীবন্ত প্রতিমূর্তি হলেন রাজা। এইভাবে ঐশ্বরিক উৎপত্তিবাদ এক চরম রাজতন্ত্র প্রতিষ্ঠায় সাহায্য করে। ষোড়শ শতাব্দীর পরবর্তীকালে পরিবর্তিত পরিস্থিতি ঐশ্বরিক উৎপত্তিবাদের অবসানের পথ প্রশস্ত করে। এক্ষেত্রে যেসব ঘটনা ঐশ্বরিক উৎপত্তিবাদের অনুকূলে সামাজিক ও রাজনৈতিক পরিবেশের পরিবর্তন ঘটায়। তার মধ্যে উল্লেখযোগ্য হল ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলন, ইউরোপে নবজাগরণ, সামাজিক চুক্তিবাদের প্রসার এবং সর্বোপরি ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দ।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।